এখানে বলা প্রয়োজন, যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন তারাও কিন্তু আমাদের রাজনৈতিক দলের অত্যন্ত ব্যতিক্রম ধর্মী একটি অঙ্গ সংগঠন। আপনারা জানেন, অতীতে আমরা যখন বাউল দল নিয়ে কাজ করেছি, আমাদের সর্বোচ্চ সহযোগিতা দিয়েছেন জনাব হান্নান শাহ। তিনি আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজকে আমি শ্রদ্ধা ভরে তার নামও স্মরণ করছি। বাউল দল সম্বন্ধে বলতে গেলে আপনাদের উদ্দেশ্যে আমি অত্যন্ত সংক্ষেপে যে কথাটি বলবো, আপনারা জানেন কিছুক্ষণ পরেই মাগরিবের নামাজ শুরু হবে, কাজে আমি বেশি কথা বলতে পারবো না, সেই সুযোগ আমার নেই। আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে এই যে এই সাতই নভেম্বরের যে বিশেষ দিক আমরা এখানে আলোচনা করতে এসেছি, সিপাহী জনতার যে বিপ্লব হয়েছিল সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে, এবং যে বিপ্লবের ভিতর থেকে উদয় হয়েছিল দ্বিতীয়বারের মতো যে ব্যক্তিত্ব, তার নাম ছিল জিয়াউর রহমান। তার আগে উনিশশো একাত্তর সালে যখন তিনি একবার মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন এবং ঘোষণার আগে তিনি বলেছিলেন, কি বলেছিলেন? পঁচিশে মার্চের কালো রাতে যেদিন পাকিস্তানি হানাদার বাহিনী হায়নার মতো বাংলাদেশের নিরীহ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আজকে আমরা যাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করছি পাক সেনাবাহিনীর বিরুদ্ধে। কই সেই আওয়ামী লীগ যারা নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করে, সেই আওয়ামী লীগ সেদিন কোথায় ছিল? কোথায় ছিল? তারা ছিল একটি পলায়নপর রাজনৈতিক শক্তি। তাদের স্বাধীনতার পক্ষের শক্তি বলে দাবি করার কোনো যৌক্তিকতা নেই। তারা পালিয়ে গিয়েছিল সেদিন সীমান্ত অতিক্রম করে একটি নিরাপদ আশ্রয়ে নিজের জীবন বাঁচানোর জন্য। ঠিক যেমন করে বিগত পাঁচই অগাস্ট আপনারা দেখেছেন যে স্বৈরাচারী সরকারের সর্বোচ্চ পদে যিনি আসীন ছিলেন, তিনি ঠিক সেদিন আবার সেই উনিশশো একাত্তর সালের মতোই কাপুরুষের মতো পালিয়ে গেছে।